আবার এসে গেল স্বাদহীন অন্ধকার একটা রাত্রি। চোখে তোমাকে বহুদিন না দেখার ভীষণ ক্লান্তি, আকাশময় শ্মশান নীরবতা, খইয়ের মতো ছড়িয়ে ছিটিয়ে আছে মেঘ কয়েকটি, এক থালা ভাতের মতো সাদা চাঁদ আলোকিত করার চেষ্টা করছে আকাশে ম্লান মুখে তাকে। আকাশে বিশালতাও হার মানে আমার একাকিত্বের কাছে। ছায়ার মতো শান্ত হতে শিখে গেছি আমি, হয় তোমার প্রাক্তন স্বামী। তবু জোনাকির গায়ে বেয়ে নেমে আসা আলো আমার লাগছে আরো ভালো। চাই আমার ভীষণভাবে একটা বিশুদ্ধ অন্ধকার। আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটিকে প্রেস করে সাথে থাকবেন।